আসসালামু আলাইকুম, Porosmoni's kitchen and bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়েছি egg tadka আর এক পরোটা। তাহলে ফিরছি ইন্টুর পর। তো প্রথমে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে এখন আমি 4টা ডিম ফেটিয়ে রেখেছি, এই ডিমগুলোকে আমি একটু ঝুরো ঝুরো করেই ভেজে নেব। ঝুরো ঝুরো করে ভাজা হয়ে গেলে এখন আমি ডিমগুলোকে তুলে নেব। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে আবারও পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে এখন আমি এর মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। এখন এই কাঁচামরিচগুলোকেও আমি ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ গরম মশলা আর একটুখানি বিট লবণ। এখন সবগুলোকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি আধা কাপ পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব।
মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এখন সবগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে আধা কাপ পানি দিয়ে দেব। এখন সবগুলো ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি একটু গ্রেভি টাইপের রাখতে চান তাহলে একটু পানির পরিমাণটা বাড়িয়ে আপনাদের পরিমাণ মতো করে নামিয়ে নেবেন। এই পর্যায়ে আমি ডিম তরকাটা নামিয়ে নেব। এরপর আমি একটি বলে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা, দিয়ে দিই স্বাদ মতো লবণ আর 1 চা চামচ চিনি। এখন এই লবণ আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন আটা আর তেলটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি একটা ডিম ভেঙে দিয়ে দেব। তারপর এই আটা আর ডিমটাকেও আমি ভালো করে মেখে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটাকে ভালো করে বানানো হয়ে গেলে এখন আমি আরও কিছুক্ষণ মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এই পর্যায়ে দেখছেন আপনারা ডোটা কতটা সফট হয়েছে। এখন আমি একটা রুটি বানিয়ে নেব।
একটা রুটি বানানো হয়ে গেলে এখন আমি রুটিগুলোকে ফ্রাই প্যানে দিয়ে দেব। প্রথমে আমি তেল ছাড়া রুটিগুলোকে একটু ভেজে নেব। দুই দিক ভালো করে হয়ে আসলে এখন আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে রুটিটাকে ভালো করে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন রুটিটা কত সুন্দর ফুলে উঠেছে। আমি যেভাবে দেখিয়ে দিয়েছি আপনারা যদি সেইভাবে বানিয়ে নেন তাহলে আপনাদেরও সবগুলো রুটি ভালো করে ফুলে উঠবে। তো আমার একটা এক পরোটা রেডি হয়ে গিয়েছে। এখন একইভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নেব। তো তৈরি হয়ে গেল এক পরোটা আর ডিম তড়কা। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন।